দেওয়া যাচ্ছে না। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ লৌহজং থানার পক্ষ থেকে সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের পীর সাহেব প্রতিমধ্যে রাস্তায় চলমান আছে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শাখা প্রবাসী প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে আমাদের যেহেতু সময় কম, এই সময়ের দিকে লক্ষ্য রাখবেন আপনারা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কই?
السلام عليكم ورحمة الله.
আচ্ছা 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 ভাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ লৌহজং উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ গণজোয়ারে পরিণত হয়েছে। আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল্লাহ তাহের কাসেমি। আজকের গণসমাবেশে প্রধান অতিথি লক্ষ কোটি মুসলিম হৃদয়ের জনগণের আধ্যাত্মিক ও ধর্মীয় লিডার হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলের মহাসচিব।